ওরেও নিয়ে।
বিষয়টা হচ্ছে কি, এখন আপনারা যেটা বুঝলেন, শুনেন, বিষয়টা বুঝলেন, এখানে সাপে কাটলে অনেক সময় ওঝারা কিন্তু সাপে কাটা রুগীকে বাঁচায় দেয়। এখানে একটা কেরামতি আছে, কেরামতিটা ফাঁস করে দিয়ে যায় আজকে নাকি দরকার আছে কি না?
আছে, আছে।
এখন কেরামতিটা কি জানেন? ওই যে একটা প্রবাদ শুনছেন যে ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে। এই কেরামতিটা কি ওঝার? ওঝাই কিন্তু আসলে সাপে কাটা রুগীরে বাঁচাইতে পারে। কিভাবে বাঁচাইতে পারে? এই যে একটা ভাইরে আমি বললাম যে সাপে যদি কামড়ায়, একজন বলল যে ব্লেড দিয়ে কাইটে বিষ শুষে বের করে ফেলতে হবে। কিন্তু আপনারা একটা বিজ্ঞান জানেন না যে একটা নিঃশ্বাসের মাধ্যমে শরীরে যত রক্ত পুরো শরীরে সঞ্চালন হয়ে যায়। তাহলে যদি সাপে কাটার পরে এই রক্ত কিন্তু মুহূর্তের ভিতরে পুরো শরীরে ছড়া যেতে পারে। তাহলে আপনি যে রক্তটা ব্লেড দিয়ে কেটে শোষণ করে বের করতেছেন, তাহলে কিভাবে বিষ যাবে? বিষ তো সমস্ত শরীরে ছড়া যাচ্ছে। যদি বিষ বের করতে হয় রক্ত শুষে, তাহলে শরীরের সমস্ত রক্ত বের করে ফেলতে হবে। এছাড়া বিষ নামানোর কোনো সুযোগ নাই। কোনো গাছগাছড়া দিয়ে আপনি বিষ নামাইতে পারবেন না। তারপরে ওঝাদের হাতে অনেক সময় রুগী বেঁচে যায়। তার কারণ কি? কারণটা আমি বলতেছি। কারণটা হচ্ছে গিয়ে এই যে সাপটা, গোখরো সাপ, গোখরো সাপের একটা বিশেষত্ব আছে। গোখরো সাপ যদি 100 জন মানুষকে কামড়ায়, তাইলে সবাইকে কিন্তু বিষ দেয় না। গোখরো সাপ যদি 100 জন মানুষকে কামড়ায়, বিষ দেয় মাত্র 15 জনকে, বাকি 85 জনকে গোখরো সাপে বিষ দেয় না। এখন ধরেন গোখরো সাপ 100 জন মানুষকে কামড়াইছে, এর থেকে ওঝা কি করলো? 100 জনকে চিকিৎসা করলো, বেঁচে যাবে কতজন?
85 জন।
85 জন বেঁচে যাবে। এটা কি ওঝার কেরামতি? এটা ওঝার কেরামতি না, এটা সাপের কেরামতি। কারণ সাপে 85 জনকে বিষ দেয় নাই, আর যে 15 জন মারা যায়, এখানে ওঝারা নানা রকম অজুহাত দেয়, বলে যে ও দুধ খাইছে, ও ভগবানকে বিশ্বাস করে নাই, ওর ভিতরে এই ধরনের অন্ধ বিশ্বাস ছিল না, এই বিভিন্ন ধরনের কথা বলে বলে যে এই কারণে এই 15 জন মারা গেছে। এখন সাপে যদি আপনাকে নাও কামড়ায়, তবু আমি আপনার শরীরের ভিতর বিষ ঢুকাই দিতে পারবো। সাপে কাটার কারণে বেশিরভাগ মানুষ মারা যায় আতঙ্কে। ইউরোপের একটা গবেষণার কথা আমি আপনাদেরকে বলতেছি। ইউরোপে একজন আসামিকে একজন বিজ্ঞানী বলতেছে যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে কিভাবে সাপের কামড় দিয়ে মৃত্যুদণ্ড দেবে। সেই বিজ্ঞানী সরকারের কাছ থেকে অনুমোদন নিছে। অনুমোদন নিয়ে তিনি কি করবে বলেন তো? তিনি এই রোগীকে সাপের কামড় দিয়ে মৃত্যুদণ্ড দেবে। এখন করছে কি, এই এক মাস আগে থেকে ওই রোগীকে বলা হচ্ছে তোমাকে সাপের কামড়ে তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো যখনই বলা হচ্ছে, তখন রোগীর মস্তিষ্কের ভিতরে ওই বার্তাটা পৌঁছে গেছে যে তাকে সাপের কামড়ে মৃত্যুদণ্ড প্রদান করা হবে। রোগীর মস্তিষ্ক প্রস্তুতি নিতে শুরু করছে। যখন আরো এক সপ্তাহ পর প্রত্যেক দিন তার কানে কানে বার্তা দেওয়া হয়। এক সপ্তাহ মৃত্যুদণ্ড দেওয়ার 2 দিন আগে তার থেকে তার সামনে গোখরো সাপ প্রদর্শন করা হচ্ছে যে এই সাপের কামড়ে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই সাপের কামড়ে তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তো তার আগের দিন সাপ তার সামনে যেদিন মৃত্যুদণ্ড দেওয়া হবে তার আগে তার সামনে সাপ রাখা হয়েছে এবং তার চোখ বাঁধা হয়েছে। চোখ বেঁধে তাকে কিন্তু সাপ দিয়ে কামড় দেওয়া হয় নাই, তাকে দুটা সুই দিয়ে তাকে দুটা খোঁচা দেওয়া হয়েছে এবং সে মনে করছে তাকে সাপে কামড় দিছে। তার মস্তিষ্ক এটা সিদ্ধান্ত নিছে যে আমাকে সাপে কামড় দিছে। তার শরীরের ভিতরে বিষক্রিয়া শুরু হয়ে গেছে। অনেক সময় দেখবেন যে তেঁতুল গাছের তেঁতুল দেখলে অনেকের জিভে পানি আসে। সে কি তেঁতুল খাইছে? খায়নি। মানসিকভাবে সে তেঁতুলের টকটা অনুভব করেছে, তার ভিতরে টকের একটা নিউরন শুরু হয়ে গেছে এবং তার শরীরের মুখ থেকে লালা বের হয়েছে। আসলে কিন্তু সে তেঁতুল খায় নাই। আপনি যে কোনো জিনিস যদি মনে মনে সিদ্ধান্ত নেন, গ্রহণ করেন, তা সেই জিনিসটা আপনার শরীরের ভিতরে তৈরি হয়ে যাবে। তার মানে এই লোকটা সাপের কামড়ে কিন্তু মারা যায়নি, ওই লোকটা কিন্তু বিষক্রিয়া মারা গেছে। যেহেতু তার মস্তিষ্ক সিদ্ধান্ত নিছে যে আমাকে সাপে কামড় দিছে, আমি এখন মারা যাব, এই সাপে কামড় দিলে মানুষ বাঁচে না, তার শরীরে কিন্তু বিষক্রিয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। বেশিরভাগ মানুষ সাপে কামড়ে আতঙ্কে মারা যায়। সাপে কামড় দিলে কেউ কখনো আতঙ্কিত হবেন না এবং তাকে স্বাভাবিকভাবে তুলে নিয়ে সে যত বেশি পরিশ্রম করে হার্টবিট বেড়ে না যায়, হার্টবিট বেড়ে গেলে স্ট্রোক করে সে মারা যাবে। সম্প্রতি সাপের কামড়ে একজনের শরীরে বিষ দেয় নাই, অথচ সে মারা গেছে। ডাক্তার বলতেছে সে স্ট্রোক করে মারা গেছে। আর একটা গল্প বলি আপনাদেরকে, সেটা হচ্ছে কি সাভারের একটা সাপুড়ে পল্লী আছে। তা সেই সাপুড়েকে সাপে কামড় দিছে। কামড় দিলে সাপুড়ে কি করছে, এখানে জোরে করে এমন জোরে গিট্টু দিয়ে বাঁধছে, পা গিট্টু দিয়ে বেঁধে হাসপাতালে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলতেছে কি তোমার তার পাটা কেটে ফেলতে হবে। তার কারণ হচ্ছে কি এত জোরে গিট্টু দিয়ে বাঁধছে, বাঁধার ফলে তার পায়ের এই নিম্ন অংশে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে। কি হয়েছে? ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে গেছে, ফলে এখানে রক্ত জমাট হয়ে গেছে, তার পাটা কেটে ফেলতে হবে। এখন ডাক্তাররা বলতেছে আপনি আগে বিষ নামান, পা পরে কাটেন। ডাক্তার বলতেছে সাপ তো আপনার শরীরে বিষই দেয় নাই, আপনি খামোকা এত টাইট করে বাঁধছেন। এ বাইন্দা ফেলার ফলে কি হয়েছে, তার রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেছে, আসলে সাপে তার বিষই দেয় নাই। সুতরাং সাপে কামড়াইলে যে আপনার শরীরে সাপে বিষ দেবে বিষয়টা এমন না। তারপরও যদি সাপে কামড়ায় তাৎক্ষণিক কি করবেন, সুস্থভাবে তারা নেবেন। আর বাঁধবেন কিভাবে বলেন তো, মোটা গামছা দিয়ে বাঁধবেন অথবা শাড়ি দিয়ে বাঁধবেন, খুব টাইট করে বাঁধবেন না, এমন ভাবে বাঁধবেন যাতে 4 আঙ্গুল সহজভাবে আপনার যায় আসে, এমন ভাবে বাঁধবেন।
আবার যেন খুব সহজে ঢুকে যাচ্ছে তা না, মোটামুটি নর্মালি চারটা আঙ্গুল ঢুকে যাচ্ছে। এইভাবে কোনো রকম বাঁধবেন, কিন্তু ব্লাড সার্কুলেশন করার জায়গা সিস্টেম রাখতে হবে। এবং সাথে সাথে তৎক্ষণাৎ যত দ্রুত সম্ভব উপজেলা সদর হাসপাতালে আগে খবর নেবেন, যদি থাকে অ্যান্টিভেনম নিয়ে যাবেন, নাহলে খুলনা সদর হাসপাতালে। আপনারা টাইম পাবেন কত সময় বলুন তো? 100 মিনিট টাইম পাবেন, 90 মিনিট। 90 মিনিটের মধ্যে নিয়ে যাবেন দ্রুত কোথায়? হাসপাতালে। রোগীকে কখনো বাড়িতে রাখবেন না, সাপে কামড়ের রোগীকে, তাকে হাঁটাচলা করাবেন না, তাকে আপনারা ধরে নিয়ে যাবেন স্বাভাবিকভাবে, এবং তারে আশ্বাস দেবেন যে সাপে কামড়াইলে বেঁচে যাওয়ার পরিমাণ অনেক বেশি, মানুষ মারা যায় না। যখন আত্মবিশ্বাসটা তার ভিতরে ঢুকা দেবেন, তার হার্টবিট কি হবে? স্লো থাকবে, স্লো, বেশি বাড়বে না। যত হার্টবিট বাড়বে, রক্ত সঞ্চালন তত বেশি বাড়বে, বিষ কিন্তু তত তাড়াতাড়ি ছড়াবে শরীরের ভিতরে, বেশি বেশি ছড়াবে এবং পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। সুতরাং কথা হচ্ছে গিয়ে, সাপে কামড়াইলে কোনো ওঝা নয়, হাসপাতালে উত্তম চিকিৎসা হয়। আপনারা কি করবেন? আপনারা হাসপাতালে নিয়ে যাবেন, এর বিকল্প আর কোনো রাস্তা নাই। ঠিক আছে, বুঝতে পারছেন বিষয়টা? আমাদেরকেও জানাইতে পারেন, 999-এ ফোন দিলেও যদি সাপ কোথাও আটকা পড়ে আমাদেরকে জানাবেন। সাপ ছাড়া পৃথিবীতে কৃষি টিকা রাখতে পারবেন না। আপনি দেখেন, সব থেকে বড় কারিগরকে ভগবান ঈশ্বর, সব থেকে বড় কারিগর, তিনি যে সাপের, এই যে দেখেন ইঁদুরের গর্তের ডিজাইনটা কেমন, আঁকা বাঁকা না? তিনি এই ইঁদুর দমনের জন্য সাপকে ওই ডিজাইন দিয়ে সৃষ্টি করেছে। পৃথিবীর কোনো টেকনোলজি ইঁদুর দমন করতে পারবে না। ইঁদুর দমনের জন্য, কৃষি রক্ষার জন্য এই সাপ, বেজি, বেড়াল, তারপর শিয়াল, গন্ধগোকুল, সাইডালে যেগুলো বলে, এগুলোকে তিনি নিয়োগ দিয়ে থুয়ে দিয়েছেন। সুতরাং এই জীববৈচিত্র্য ধ্বংস করা যাবে না, এগুলো আমাদের সম্পদ। আমাদের বিজ্ঞান হচ্ছে কি, আমরা যে এলাকা থেকে বন্যপ্রাণী উদ্ধার করি সেই এলাকার সম্পদ এটা, সেই এলাকায় ছেড়ে দিতে হবে। কিন্তু তারপরও যদি আপনারা রাজি না থাকেন, তাহলে বন বিভাগ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ব্যবস্থা নেবো। ওরা ছেড়েও দিতে পারি অন্য কোনো নিরাপদ জায়গা, অথবা বন বিভাগকে দিয়ে দিতে পারি। এখন বন বিভাগকে দিয়ে দিলে কি হবে বলেন তো? বন বিভাগ নিয়ে সুন্দরবনে ছেড়ে দেবে, সুন্দরবনে তো ইঁদুর নাই এত, তাহলে ওরা ওখানে গিয়ে কি করবে? কোনো কাজ নাই, ওদের কাজ এইখানে। আপনি যদি খুলনা জেলার পুলিশ সব নিয়ে আরেক জায়গায় নিয়ে দিয়েতেন, ওই অঞ্চলের আইন শৃঙ্খলা বা পরিস্থিতি ঠিক থাকবে? থাকবে না। সুতরাং এই এলাকার জীববৈচিত্র্য, বায়োডাইভার্সিটি, কৃষি সুরক্ষায় এই এলাকায় এই সাপের প্রয়োজন। আমরা মানুষকে প্রথমে বুঝাই যে এলাকার বন্যপ্রাণী সাপ সে এলাকায় রাখতে হবে, এর বাইরে এটা ওর জন্মভূমি, এখান থেকে ওরা নিয়ে যাওয়া যাবে না। আপনারা যদি রাজি থাকেন তাহলে নিরাপদ কোনো জায়গায় আমরা এখানে ছেড়ে দেবো।
না, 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 বাবারে, নিরাপদ জায়গা সুন্দরবন।
নিয়ে যান, যদি দাস মানুষ পান, তা ওই কয়টা
না, না, নিরাপদ আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনাদের কথাই থাকলো, আমরা এটা বন বিভাগ।
সুন্দরবন। ভাইজান।
কাছে দিয়ে দেবো।
ভাইজান, আপনার আইডেন্টিটিটা, ভাইজান একটু ধন্যবাদ দিলে আছেন, আপনার আইডেন্টিটি জাস্ট আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কে, কোন থামকো নিয়ে যাচ্ছেন বুঝলাম না তো আপনি।
আমার পরিচয় আছে কি, আমাদের একটা সংস্থা আছে, স্বেচ্ছাসেবী ভলান্টিয়ার অর্গানাইজেশন। এটা হচ্ছে গিয়ে বন বিভাগ একটা গাড়ি পুরো খুলনা বিভাগে কাজ করতে পারে না, আমরা ভলান্টিয়াররা এই সহযোগিতাটা করি। এ হচ্ছে গিয়ে বন বিভাগ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং আমাদের সংগঠনের একজন রেস্কিউয়ার। আমাদের সংগঠনের নাম হচ্ছে আলোর মিছিল। কি নাম?
আলোর মিছিল।
ফেসবুকে সার্চ দেবেন, দেখবেন যে ওই অনেক বড় সবুজ গেঞ্জি পরা বিশাল একটা ভলান্টিয়ার অর্গানাইজেশন। শিক্ষিত তরুণ প্রজন্মদেরকে নিয়ে আমরা কৃষি, জীববৈচিত্র্য, জলবায়ু সুরক্ষায় কাজ করি। বুঝতে পারছেন? যারা যারা ফেসবুক চালান তারা এটা, আমি আজকে কার্ড আনতে মনে নাই, ব্যাগটা খোয়াইছি।
হ্যাঁ, আপনি কার্ড দিয়ে দেন, একটা কার্ড দিয়ে যান একটা, আপনার নাম্বার লাগবেন তো।
আচ্ছা, আমার পার্সোনাল কার্ড আমি দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আর আমাদের পার্সোনাল কার্ডটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার কার্ড আর কি। আচ্ছা, কার্ড কম আছে, দুইজনটা দিয়ে গেলাম, আপনি নেন ভাই, একটা নেন, ওনারা একটা দিয়ে দেন।
দুজন ধরে এটা দেন, নাও না, তুমি নাও, তুমি নাও।